ওবা চাচা, ওবা বাজার তো বা ফালাই আইলাম।
এই বাজার দি কিতা করতে আইজ অতদিন থাকি আমার লগে চলো রে, তুই দেখছস নি আমার এখেউরের বাড়িতে আমি খুন্তা লইয়া যাইতে?
বনির বাড়ি কিতা খালি হাতে যাইতাই নিবা?
দূর বেকুব, আয় আমার লগে আয়।
আচ্ছা।
এই উবা, ও অন্য খাম সারিলিম,
হুম ই আখতা ধরে নৌ বাইতা কিতার লাগে কিতা হইছি?
তুই দেখ আমি কিতা করি।
কিতা কদুদারের তলে ইনো কিতা করতাই?
দূর বেকুব বেকুব, তুই দেখ আশেপাশে খালি কেউ আসইনি।
আচ্ছা, কিতার লাগিলে টিনু টিন করতাই না কিতা?
আমি রাস্তাঘাটে কোনোদিন লেফটিন করছি নি, দেখছস নি আমার?
না, এর বাদে কদুদারের তলে কিতা?
আমি কিতা করি দেখবে না, তুই খালি দেখ আশেপাশে কোনটা দেখা যায় না খালি দেখ।
আচ্ছা রে বাবা, কোনো কিছু তো চাচা দেখি আর না, গরু ছাগল ছাড়া কোনো কিছু তো দেখি আর না।
আয় ভাই আমার লগে আয়।
আচ্ছা আচ্ছা,
আইনি কোনটা?
না না না, ও
আয় জায়গাটা ওখান ফুল
কে টিনো কাটবো টিনো। এই ভাই আয়। আচ্ছা,
ও যে মাঝে কত দেখেনি ওগো হাটিয়ান দেখ না কোনটা পাস নি খাটার।
হুম, শোন তো চুরি নিব
দূর বেটা, আমার উপরে বুঝদারি করিস না।
মারিলে চাচা ওগু নিবা।
দূর বেটা, বনি বাড়ি যাইতে একটু বড় দেখি গো আনুষ্ঠানে
বড় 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 দেখিও মানুষ দেখিও তুই।
না দেখলাম আমি।
আচ্ছা, আন্ডাম আন্ডাম দেখিও রে বো। আনছি আনছি, বেগ আনছু নি?
ও লো খান্দলো।
খান তো লইতাম নি।
এই উবা উবা উবা, আমি দেখি অন্য কোনটা দেখাও কা যায়নি। আয় আয় রুশি আয়, রুশি আয়, রুশি আয়, কোনটা নাই রুশি আয়।
আসুনি আসুনি।
চাচা চাচা উবা উবা, শেষ পর্যন্ত বনির বাড়ি চুরির কদুটা লইয়া শেষ পর্যন্ত আমারে দিয়া চুরি করাইলা।
দূর মাতব্বরি করিস না আমার উপরে দিয়া, আমার ঘরে আমার ভিন্দরে আরবার আমার উপরে মাতব্বরি নি।
ও চাচা রে বা, তোমার আধা জীবন তাকি দেখি আর কিপটা আমি। ও আগর আমলি জুতা খান্তা, আগর আমলি গামছা খান্তা।
সে খালি মাতব্বরি করে।
আরে বা, তোমার অত টাকা পয়সা, এর বাদে তোমার কিপটামি খান যায় না।
ওই টেকা থাকলে কিতাইছিবি, ও যে কাপড় চোপড় মরার বাদে অগুন তুই লইয়া যাই।
বাবারে, তুমি অত কিপটা, তুমি অত হিসাবি, মরার বাদে কিতা অত সারা লইয়া যাইতাইনি। ও কাপড় কেনা ফিন দিয়া খুলিয়া ঘরে শুকাইয়া আরবার ফিন্দো।
ওই টেকা থাকলে কিতাইছিবি, ও যে কাপড় চোপড় তোর শরীরও যেগুন আছে অগুন লইয়া তুই মরার বাদে কবর যাইতে পারবি নি?
আচ্ছা
পারতে নাই, কাফন এখন লইয়া যাইবি। তে আমি এখন থাকতে অভ্যাস করতাম, আমার ও এক কাপড় লইয়া আসি, এক কাপড় লইয়া আবার দেখা যাইতাম কই বড়
ঠিক আছে, এটা তোমার আদত রে বাবা, আদত।
বেকুফের বেকুফ।
হুম
আমি যে এক কাপড় পিন্ধরাম, পয়সা করি নষ্ট করার দরকার আছে নি? পয়সা রুজি করতে কত কষ্ট, তোরে যে পয়সা গুণ আমি দেই আমার চকুর পানি বাইয়া পড়ে, আমি কিলা দেই আমি বুধ ভাই। টাকা পয়সার তো দরকার আছে, তা জমানি লাগে, এর লাগি জমারাম, এর লাগি কিফটা আমি করিয়া নাই।
না না বা চাচা, শেষ পর্যন্ত চুরির কদুটা লইয়া বনির বাড়ি যাইতাম নি দেখি।
ও যে আমি এগু ফিনছি, এগু ফিনদে তুই আমারে চিনস নানি, চিনস নানি বে আমারে চিনস নানি তুই?
আচ্ছা
আয় আমার লগে আয়,
না, শেষ পর্যন্ত চুরির কদুটা লইয়া তুমি বনির বাড়ি।
আর মাতব্বরি করিস না, আয় আমার লগে আয়, সিধা আট।
আচ্ছা আচ্ছা,
উবা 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 একটু উবা শুনিয়া যাও। ওজন তোমার ফুৰিও যেন আমিনা আমরা রোজ যেন শামসুলের লগে কোনো দেখলাম রে বা জঙ্গলও বইয়া আর কিতা টিমিস টামিস চলে, এটা মাতিয়া লাভ নাই, এগিয়ে আর গুড়া হাতত দরিয়া খুব বেতালার বিটি কিচ্ছা।
ও
তুমি একটু গাডুত যাও না কেন?
ও আমরা বৈষ্ণব বাড়ি খাম চলনি, এগু তো কোনো দিক দিয়া কমি নাই বা ঠেলাইবার নাই, টাকা পয়সা বাড়িঘর সম্বন্ধে কোনো বাইদি ঠেলাইবার নাই।
ওই ওই
তে যাও, আচ্ছা নেতে নিব নে, দিলে তো আমার
নেতে তো বা তোমার কাছে মাত দিত, তখন জঙ্গলও বইয়া ওটা এমলান এটা এটা ওটা খানিবা তোমার ফুড়ির বয়স হয়েছে না, এগু মাত্র ক্লাস নাইনও পড়ে, তে তো কম বয়সও ওটা নি।
তে নাইনো বয়স কম হইলে কিতাইল, তে বয়স কম হইলে কিতাইল বা, যত আগে দিলাইলাম অত তো আমি হাল্লা চইলাম, আমার দায়িত্ব শেষ হয়ে গেল।
দিলে তো দিলে তো মাত কথা দিয়া তোমার একদম মাত দিয়া নিত, এখন জঙ্গলও আইয়া মোলান এটা মানুষে দেখলে কিতা কইব।
বদনাম হয় বদনাম।
কিন্তু মুরব্বী মাতলাম দেখোস নানি, তুই মাঝে থেকে লোক মাতিস না, ওর
আসল কথা কইলাম নু, বদনাম না দিব এখান খারাপ কইলাম নি।
আরবার মাতের না করলে বুঝোস নানি কথা কইলে।
ঠিক আল্লাহ, বইছি বাচ্চা দাদির বাবা।
তোমারে কইলাম রবা বালা কথা, এখন তোমার বালা যেখান বুঝো ওখান করো। মেয়েটা
ইটা আমার ফ্যামিলির ব্যাপার, তুমি না মাঝখানো নাক গলাইও না, যাও।
কারে কিতা কইতা ওটা। মাস্টার বাবু একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
হ্যাঁ
ওই যে তোমার স্কুলের জন্য ছাত্র জন্য আমিনা,
এই আমি নাকি দিছি
আমিনা আমরার তো লাগাবাড়ি বা শামসুল, তার লগে তো একটু ওটা টিমিস টামিস চলে, ফিরিত মারিত চলে।
কিতা কইন নাইনে পড়ে ক্লাস ইয়ে ছোট মেয়ে,
এটা আপনার স্কুলের তো বদনাম হইব। আমরা আমি এখানেও দেখছি, দেখার পরে তার বাপরে হলো কইলাম, এটা খানো কইলাম রবার খানো হইল, এটা একটা পয়সার গার্ড নাই বেটার। বেটা আরো কয় কয় যদি আমার ফুড়িরে বালা পাইতে নিব কিনে অসুবিধা কিতা। আমি কইলাম দিলে তো মাত দিয়ে তোমার জঙ্গলের মাঝে আইয়া এই সমস্ত জিনিস এটা চলেনি, তো এটা তোমার স্কুলেরও আরো বদনাম হইব।
তা কিতা কইন আপনি? ব্যাপারটা তো গভীর চিন্তার বিষয়। তা আপনি কয়দিন দেখছেন
এটা তো আজ চলের বাক্কা কতদিন ধরে। এখন আপনারও মনে মনে খুঁজরাম কইলে আজকে পাইলে আপনারও কইমু, তাই বাবারে কইছি, তাই বাবার কাছে কোনো কোনো ধরনের কোনো গার্ড নাই।
যা স্কুল থেকে যাওয়ার পথে না?
যা স্কুলও যাওয়ার পথে যাওয়ার পথে তো জঙ্গলও যান কিন্তু জঙ্গলের সাইডে যান গিয়া,
আচ্ছা ভাই এক কাজ করুন, মেয়েটা ফরাত খুব ভালো, আমি তো খুব আদর করি মেয়েটারে, ক্লাস নাইনে পড়ে মাত্র।
আপনার স্কুলের বদনাম হইব তো।
আর এই যে শামসুল যে করা লোকটা তো আমি চিনি, লোকটা তো ভালো মানুষ নাই। আর এত বয়স হয়েছে লোকটা, আর এই নাইনে পড়ে মেয়েটার লগে এরকম করে। আপনি এক কাজ করুন, এ কথা আমারে কইছেন তো আর কেউ কইেন না, আমি মেয়ের লগে কথা কইমু, মেয়েরে বুঝাইম, বুঝাইলে বুঝবো, আমার স্কুলের মেয়ে তো, আমার ছাত্রী বুঝবো। আর আপনি যদি আর কেউ কইন তে মেয়েটার বদনাম হইব।
ঠিক আছে, আপনার আপনি যদি না করেন তাহলে আর কেউ কইতাম না, যে আপনার কাছে বুঝতে পাইছি, কিন্তু তাই বাবার কাছে তো একটুকু কাজ নাই।
আর এটা তো আগের মানুষ জানি, আর শিক্ষা দীক্ষাও কম, এরা তো সব বুঝে না। আমি তাই বাবার লগে কথা কইমু। আর আপনি এই খবরটা আমারে কইছেন, খুব ভালো হয়েছে, আপনি সচেতন মানুষ হিসাবে কইছেন, আমি এটা খুশি হয়েছি। আমি দেখলাম ব্যাপারটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
টাইম তো আইসের বউ, আমার প্রেমিকা এখন আবার টাইম দেখি, এখন তো আবার পথ ধরিলছেন প্রেমিকায়। একটু করে সরিলাই নো বাত বাত। কি রে মাস্টার থেকে লগিয়া আজকে কিতা ব্যাপারটা না আমার প্লান্টিক সরুট মারার চেষ্টা করে। হ্যাঁ দেখিরব কিতা হয়, মাস্টারের আজকে উড়াইলি মতো ভাল লাগলি। মাস্টার তো আবার কথা নাই তাই লোকে বুঝছেনি, দেখা যাক মাস্টারের কথা নি তাই মাস্টারের লোক ধরিল্লা। হে এইরকম হয় নি, এটা ছাত্রের লোক তাই ধরলা আমার না ফটাইবার ব্যবস্থা হইছে উল্টাটা খুইবা কিতার মধ্যে কি লই।
ও মাস্টার বাবু, তোমার লগে কিতাবা?
আমি না আমার লতা আপনার অসুবিধা কি? আমার ছাত্রী, আমি তাই বাড়িতে পৌঁছে দিলাম।
আরে আপনার ছাত্রী আপনার লিয়া ফসাই দেওয়ার তো কথা না, আপনার স্কুল ছুটি, আপনি চারিটা।
আমার একটা দায়িত্ব আছে।
আরে দায়িত্ব এলে বাড়ি তো কোনো দায়িত্ব নাই তো।
না শুনছি আমি ক্লাস নাইনে পড়ে মেয়ে, তাই আমি না রাস্তাত বলে কিছু দুষ্ট লোকে ডিস্টার্ব করে, ওই আমি তাই দিয়ে পাঠাই।
না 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 না, এটা ভুল কথা। আমি ছাড়া কেউ নেই, ডিস্টার্ব করার কেউ নাই।
আপনি ডিস্টার্ব করেন কি লাগে?
আমি ডিস্টার্ব করে কিতালে আপনি বুঝেন না নি?
কিটা বুঝতাম আবার?
এটা তো আপনিও করছেন আগে আগে।
চুপ,
আরে আপনার চুপ গেলে মানে আপনার লোক কি এখন বেদাল হইতো না আমার?
মুখ সামনে কথা কইবা, বেজার কিটা আবার?
পাইলে আইলে আপনার করাম তাইলে আমি না এখানে সারইন, তাইলে আমার কিছু বাচ্চাল আছে, কথা বার্তা আছে।
আর শুনুন, তাই বয়স কম, নাইনে পড়ে, আমার কথা শুনুন।
আরে বয়স তো কম, ঠিক আছে ঠিক আছে।
এখন তাই সামনে কোনো কথা করাম না।
একটু নামো
না না
আরে আরে সারা,
নামো, আই নামো না।
সারা আমার হাত, আমি বাড়ি যেতাম। সারেন না আমার হাত, আমি বাড়ি
আচ্ছা আপনি
আরে
যাইতাম তো।
কেন দাঁড়াইন? আমি তাই বাড়িতে পৌঁছে দিয়ে আপনার কথা আছে আমার, আপনি দাঁড়ায়নি
সারেন না।
কথা আছে, ঠিক আছে, আমি এখানে উবাত আছি, আপনি যাই।
কেন? হুম, তাই সামনে তো আমি কিচ্ছু মারতাম পারলাম না, আমি আরাম।
আচ্ছা আচ্ছা। আরে মাস্টারবাবু কি আইন না কোনো? মাস্টারবাবু কি আমার দুকা দিলি গেছেন না কিতা? হ্যাঁ, কিছু বুঝলাম না, অত সময় লাগার তো কথা নাই। দেখি মাস্টারবাবু আকো, আমি অপেক্ষা করবো আজকে, অপেক্ষা করিয়াও যাইম, তান্ডা না পাইয়া যাইতাম না আমি আজকে। তার লগে আমার আজকে হইব একটা, তাই আমার কলজার টুকরা লিয়া তাই বাইক দিয়ে ঘুরার এটা কোনো কথা হইল? হ্যাঁ, তাই আমার রোদির মাঝে উবা হইতে গেছেন কেন? আজ দেখা যাক, তাই না একবার আইলে তান একদিন না আমার একদিন হইব। হ্যাঁ মাস্টারবাবু, আপনার অপেক্ষা করলাম, আমি রয়েছি এখনো আপনার অপেক্ষা করলাম আমি।
ও আপনার রয়েছি না কোনো? আমি তো বললাম আপনার যাইবা গিয়া।
না, আমি আপনি কইছেন আইবাও, আমি অপেক্ষা করতে আছি।
শুনুন, আমি এই এলাকার ছেলে, আপনিও এই এলাকার ছেলে, আমি স্কুলে চাকরি করি।
হ্যাঁ হ্যাঁ
আমিনার মতো অনেকটা মেয়ে আছে পড়াত ভালো মেধাবী। আপনার কারণে এই মেয়েগুলা কম বয়সে বিয়া দেওয়া লাগে, গার্জেনদের বিয়া দের। আমিনারে আপনি নষ্ট করুক না, আমিনার সামনে থেকে আপনি সরইন। আমি তাইরে দরকার হইলে প্রতিদিন গাড়ি দিয়ে স্কুল থেকে বাড়িতে নিমু, বাড়িতে স্কুলে আনবো,
মাস্টারবাবু, আমি সরতে পারতাম না এটা,
কেন সরতে পারতো না।
আমি তাইরুন বালা পাই, তাইও আমার বালা পায়,
এই ছোট ছোট একটা মেয়েরে আপনি ভালো পায়, তাই ভালো পায়নি আপনারে?
আমার বালা পায়।
কি আর ভালো পায় তাই আপনারে? আপনি তো তাই ব্রেন ওয়াশ করেছেন এগুলো।
না না, আপনি দি যাইতা না, আজকে আমরা এখানে কথাবার্তা হইল আনে, গল্প হইল আনে, এটা নতুন নি?
এটা তো আমি শুনছি আপনার মতো বাজে লোকরা মেয়েরা ডিস্টার্ব করে রাস্তাত।
আর কিলাম বাজে প্রেম ভালোবাসা, এটা কি বাজে?
আরে প্রেম করবেন আপনার সমতুল্য করলে প্রেম করবেন।
এটা সমতুল্য নাই।
ক্লাস নাইনে পড়ে অবুজ একটা মেয়ে,
আরে এবুল এবুল ওখানে মানুষের প্রেম ভালোবাসা করে নাইনের টেনের এইটার কোনো সমস্যা নাই।
আপনার কারণেই সমাজের আজকে ক্ষতি হর।
গায়ে বাছুরে মিল থাকলে যে কোনো সময় প্রেম ভালোবাসা হয়,
আপনি জানেন এই মেয়েটারে বিয়ে করলে এই মেয়েটার ভবিষ্যৎ নষ্ট হইব,
নষ্ট হইতো নাই, নষ্ট হওয়ার কিচ্ছু নাই।
এই মেয়েটা পড়তো না, তা আপনি বিয়ে করলে পড়বো কেমনে?
ফরতো ফরতো। আরে বিয়া করার বাদে তো মানুষে ফরের,
বিয়া করার পরে সংসার করবো না পড়বো?
বিয়া করার বাদে সংসারও করে, ফরেরও সব কিছু চলে।
আরে ভাই, এই মেয়েটা সংসার সম্বন্ধে কিচ্ছু বুঝেনি, মেয়ের বয়স কতটুকুই আপনি বুঝাইতে কিতা আপনার?
আরে বুঝবো, আমি বুঝাইমু, আমি বুঝাইমু,
আপনি কি বুঝাইবা? আপনি তো চাইবা খালি লইয়া তাইরে ঘুরাইতা আর ঘুমাই।
আমি জান দিতেও পারি, আর জান নিতেও পারি আমি, বুঝছেন নি?
কাল লাগে আমিনা লাগিয়া নি?
আমি না লাগিয়া, আমি না লাগিয়া।
আরে আমিনা তো এখনো বউ আর যোগ্য নাই, আপনি বুঝেন না কি লাগি?
আরে আপনি এটা কিতা ইয়ে করেন, এটা কিতা করেন আপনি?
আরে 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 আপনি আমার গাত হাত দিন কিটা? শুনুন, আপনারা বাইলে বাইলে আমি করাম, আমি কিন্তু আইনে আশ্রয় নিমু। আপনি যদি এই অবুঝ মেয়েটার লোকে ডিস্টার্ব করেন খুব অসুবিধা হইব বললাম, আমি আইনে আশ্রয় নিমু।
মাস্টারবাবু আপনি আইন দেখাই দেখাব কেন আমারে?
আরে আপনার আইন দিয়া তো ঠিক করা লাগবো, নাইলে।
আরে আপনি আমার আইন দিয়া কিচ্ছু করতে পারতেন না, আপনি করতে পারতেন না আইন দিয়া। কিতা মাত মাত হইন।
আপনি আমার গাত হাত তুলছেন, আপনি আমার গাত হাত তুলছেন, আমার স্কুলের মেয়েরে আপনি ডিস্টার্ব করবা আর আমি চুপচাপ বই রইবনি?
আমি তো খন তুলছি মাস্টারবাবু দেখিয়া।
আপনি কিতাব
মাস্টারবাবু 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 দেখা লাগবে মাস্টারবাবু, আমি নেক্সটে দেখবো তোমার এই ব্যাপারটা আমি।
হ্যাঁ এলাকাটার এটা কিতা নষ্ট করা, তার মেয়ের সমান মেয়ে এরকম বিয়া করতো। আমি মাস্টারের উপরে আবার হাত তুলে আমি এর একটা বিহিত করবো। আজকে আমি এই চেমন লয় কথা করাম, আর গ্রামের প্রধান মেম্বারের লগে আমি কথা কইয়া ব্যবস্থা করলাম। আজ দাঁড়াও, আমি কম বয়সের মেয়ে একটারও আর বিয়ে দিতাম না, একটারও গ্রামের কম বয়সের মেয়ে বিয়ে দিতাম না। রং পাইছেন তারা।
ও মনির শাহ, ও মনির শাহ, ও মনির শাহ, একটু বারণ বা।
কে বা আইও, ওই বাড়িতে আইও।
না বাড়িতে যাইতাম না, আপনি বারো কাটুক। আসসালামু আলাইকুম।
কিতা ওটা কোনোদিন তুই সালাম বলে না, আই তুই সালাম উলাম বাক্কা লম্বা।
চাচা বুঝছো নাকি তা?
কিতা হয়েছে বেটা?
আমার তো শুনো, আমি তো এলাকার হুয়া,
হয় হয়,
আমার কিতা নাই বা বাড়ি গাড়ি বা টাকা পয়সা সব কিছু আমার আছে।
তখন হয়েছে কিতা হো?
ওই যে ওই আপনার মেয়ে আমিনারে আমি বালা পাই, আমার তো সব আছে। আপনার তো কইলা আপনি দেখরা আমার একটা বউ নাই, আপনার মেয়েগুটা খুব বালা, ও আপনার মেয়েরে আমি বালা পাইছি,
কইছিল কথাটা তো ঠিকই আছে।
বালা পাই বিয়া করতাম আপনার মেয়েরে। ওই যে আমরা গাঁও দেন সেংরা মাস্টার একজন হইছেন জাকির, তাই দেখছি লিয়া যারা আরা আজকে আগর মুখে তার লগে আমার একষট্টি হয়েছে এখানে কিলাকিলি।
এরে লইয়া বুঝি ওলাও টানাটুনি চলের, তো আসলে ঠিক নাই রে বা।
এটা তো বা ঠিক নাই, এখান ঠিকও আপনি করা। আমি মুসলিম মানুষ, এখানে আমি আগটক বাটক কিচ্ছু লাগালাম না, ও কারণে আমি আপনার কাছে ডাইরেক্ট আইছি বিয়ার প্রস্তাব লইয়া।
আচ্ছা তুমি নিতাই এ ফুড়ি তোমারে পছন্দ করছে নি?
পছন্দ করছে, পছন্দ না করে আমি মোবাইল দিছি, আইফোন মোবাইল, এ বাদে কাপড় চোপড় আমি সব কিছু এভরিথিং সাধারণ জিনিসপত্র আমি সব কিছু দিই তো তাই তাইও নেয়।
ও তে তো তোমরা আর খাম আগুয়াইল।
কাম তো অনেক আগে আগুয়াল, কিন্তু মাস্টারে একটু বেড়াবেড়ি করাই গিয়া এখন আপনারে গেছে আওয়া লাগছে আর।
আচ্ছা তে ঠিক আছে, ফুড়ির মাও তো নাই, আর আমি বাড়িত গেলই ফুড়ির লগে আমিও তো কিছু মাত কথা আমার আছে না দেখিলাই, আর মাস্টারটাও পাইলে আমি একবার জিকাই মনে।
ঠিক আছে, আপনি মাতকা কোনো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, জিকাই না আপনি, কোনো অসুবিধা নাই। তাইলে যাই গিয়ে আব্বা জানতে তো আজকে থেকে আব্বা রাখা যায়, তাই গিয়ে সালাম আলাইকুম। আর দুই একদিনের ভিতরে এটা আপনি বিয়ার ব্যবস্থাটা করুন।
আমি বুঝলাম না ব্যাপার, ফুড়িয়ে মানলো কিলা? পাত্র হিসাবে তো একবারে খারাপ ফুরাপ নাই, তো বয়স একটু বেশি। আচ্ছা দেখি আমিও তাই লগে একবার কথা কইয়া।
ও বড় সালাম, তুমি তো দি জমিদার করায়, জমিদার থেকে আমার কম আসেনি, আমার কি নাই?
साजन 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 मेरे साजन मेरे साजन तेरी दुल्हन सजाऊंगी। तेरी।